আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাইতেছেন যে সেই আগের যে ছোট্ট বাছুরটি কত বড় হয়ে গেছে। আসলে এর আগে যে যারা ভিডিও ভিডিওগুলো দেখছেন তারাই বলতে পারবেন। দেখেন বাছুরটি কত বড় হয়ে গেছে। এখন ওর মায়ের সাথে খড় খাওয়া শিখে গেছে। এখন খড়, ঘাস, দানাদার যে কোনো খাবার দিলে খেয়ে ফেলে। ওর মায়ের সাথে ধানের গুঁড়া, অন্য অন্য যে দানাদার দিয়ে পানি দেওয়া হয়, সেই পানির সাথে বাছুরটি অংশগ্রহণ করে। বাছুরটিও সুন্দরভাবে খায়। দেখুন কি সুন্দর খাইতেছে। এটি মূলত একটা আরিয়ে ষাঁড় বকনা, আরিয়া বাছুর এইটা। দেখেন শাহিওয়াল জাতের ক্রস ক্রস বিট করা হয়েছে দেশির সাথে শাহিওয়াল। কত সুন্দর গঠন, ভিডিওতে ভালোভাবে বোঝা যাইতেছে না। দেখেন কত সুন্দর, আর ওরা কি সুন্দরভাবে খড় খাইতেছে। দেখেন খড়গুলো খেয়ে শেষ করে ফেলেছে, অনেক খড় দেওয়া হয়েছিল। দেখেন।